মধু সর্বরোগ নির্ময়ের জাদু। আলাইকুম। আপনি মধু খাচ্ছেন কিন্তু মধুতে কোনো উপকার পাচ্ছেন না, কারণ কি জানেন? মধু খাওয়ার কিছু নিয়ম আছে। সঠিকভাবে যদি আপনি মধুটা খেতে পারেন ইনশাআল্লাহ আপনার উপকার আসবেই। কেননা আল্লাহ তাআলা মধুতে শেফা রেখেছে। আমরা ভাবি কি, মধু যেহেতু পেয়েছি ঢকঢক করে মোটামুটি আধা গ্লাস খেয়ে ফেলবো, এতে মনে হয় উপকার পেয়ে যাবো। আসলে বিষয়টা এমন না। মধু হচ্ছে উপকারী জিনিস। আপনি মধু আধা চামচ পরিমাণ খান, কিন্তু সেটা আপনাকে অবশ্যই কন্টিনিউ খেতে হবে। আমরা সব থেকে বড় যে ভুলটা করি, যখন কিনা সিজন চেঞ্জ হয়, গরম এবং শীত, রাত্রে শীত, দিনে মানে গরম, তো ওই সময় আমরা কি করি, যখন প্রচুর পরিমাণ ঠান্ডা এবং জ্বর লেগে যায় তখন আমরা খুঁজি কি মধু, মধু খেলে উপকার হয়। জি সত্যি আপনি মধুতে উপকার পাবেন, কিন্তু সেটা কি করবেন, আপনি অসুস্থ হওয়ার আগে দেন মধুটা আপনি খাওয়া শুরু করেন। এই যে শীতের যে সিজনটা, আপনি মধু অল্প পরিমাণ খান, নিয়মিত খান, ইনশাল্লাহ আশা করা যায় আপনার যে ইমিউনিটি বুস্টার হিসেবে এটা কাজ করবে, আপনার শরীরটা সবসময় সতেজ রাখবে। আমার হাতে যে মধুটা দেখছেন এটা লিচু ফুলের মধু, সব থেকে টেস্টি মধু এবং বড় ছোট যারাই আছে সবার প্রিয় মধু লিচু ফুলের মধু। আর আমার এই বাম হাতে যেটা দেখছেন এটাকে অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলে। ব্ল্যাক ডায়মন্ড তো বোঝেন, এই যে কালো কালারের, এটা মূলত হচ্ছে কালো জিরা ফুলের মধু। আমরা কালো জিরা ফুলের মধু যতই বলি 100% কালো জিরা না, এটা ধনিয়ার পরিমাণ 30%, 70% থাকবে কালো জিরা। এবং এটি সব থেকে বেশি যে ভূমিকাটা রাখে বিশেষ করে বাচ্চাদের ঠান্ডা কাশি, ঠিক আছে, বা আমাদের যে বৃদ্ধ বাবা মা থাকে তাদের দেখবেন এই শীত আসলে মোটামুটি সবসময় ছোট ছোট কাশি হতেই থাকে।
টেস্টি টেস্টি।
তো তাদের জন্য আপনি যদি সকালে কুসুম গরম পানির সাথে এক চা চামচ পরিমাণ কালো জিরার মধু এবং লেবুর রস নিয়মিত খাওয়াইতে পারেন, ম্যাজিকের মতন কাজ করবে। হাজারো উপকার রয়েছে, আপনি চাইলে কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন আপনার কোন ধরনের শারীরিক সমস্যা হয়, কিভাবে খেলে আপনি সেই বেনিফিটটা মধু থেকে নিতে পারবেন, ইনশাআল্লাহ সেগুলো আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আর দেরি কেন, মধু যাদের লাগবে অর্ডার দিয়ে ফেলুন। দেশি ঘ্রাণের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।